গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহিহ বুখারীতে এসেছে, যেটা।
আজকে কিছু মৌলবী ফতুয়া দিচ্ছে পানিতে যা আছে সব খাওয়া যায়।
রাসূলের সামনে এই সান্ডা গো, এই গো সাপ বা গুহি সাপ বা এই সান্ডা এইকে রান্না করে পেশ করা হলো।
গুইসাপ খাওয়া কি হালাল?
দর্শক শ্রোতা, বাংলাদেশে মনে হয় মতের কোনো অভাব নাই। একদল বলতেছে গুইসাপ খাওয়া জায়েজ, একদল বলতেছে পানির নিচে যত প্রাণী আছে সব খাওয়া জায়েজ, আরেক দল বলতেছে পানির নিচে যত প্রাণী আছে কিছু কিছু খাওয়া জায়েজ, কিছু কিছু খাওয়া জায়েজ নেই। এ নিয়ে বাংলাদেশের প্রখ্যাত ছয়জন আলেম কি বলছে গুইসাপ খাওয়া জায়েজ আছে কিনা, এ নিয়ে বাংলাদেশের ছয়জন প্রখ্যাত ছয়জন আলেম কি বলছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মিজানুর রহমান আজহারী, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, এরা বড় বড় প্রখ্যাত আলেম যারা বাংলাদেশে আছে, এরা সবাই কি বলেছে সেই বিস্তারিত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। গুইসাপ খাওয়া জায়েজ আছে কি নাই, একদল বলছে এবার যে গুইসাপ খেলে হায়াত বেড়ে যায়, এইরকম মিথ্যা অপবাদ দিতেছে। প্রিয় দর্শক, এই বিস্তারিত ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই আজকের ভিডিওটা একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আজকের ভিডিওটা শিক্ষণীয় ভিডিও, আপনারা কিছু শিখতে পারবেন। যদি শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। প্রিয় দর্শক, চলেন আমরা দেখে আসি গুইসাপ খাওয়া জায়েজ আছে কিনা এ বিষয়ে ছয়জন আলেম কি মতামত দিয়েছেন।
রাসূলের সামনে এই সান্ডা গো, এই গো সাপ বা গুহি সাপ বা এই সান্ডা এইকে রান্না করে পেশ করা হলো। আল্লাহ রসুল বললেন, না, আমাকে ভালো লাগে না, এটা আমার অরুচি। তাই বলে তিনি হাত উঠিয়ে নিলেন। পাশে যারা ছিলেন তারা প্লেটটা টেনে নিয়ে খেতে লাগলেন আর বললেন, এটা কি হারাম? তখন আল্লাহ রসুল বললেন, না, আমি হারাম বলি না, তবে আমার রুচিতে হয় না, আমি এটা খাবো না। অনেকেই মুরগির গোস্ত খেতে চায় না, মুরগি অপবিত্র কিছু চোখের সামনে খেতে থাকে এই জন্য। এর অর্থ এই নয় যে মুরগি হারাম, যার রুচি হবে সে খাবে, যার রুচি হবে না খাবে না। কুচে সাপ, কুচে ওই যে যাকে বলা হয় বান জাতীয় মাছ, যদি আপনার রুচি হয় খাবেন, না হলে খাবেন না। এর অর্থ এই নয় যে ওইটা হারাম, রুচি হলে খাওয়ার ব্যাপার, না হলে না খাবেন। আমি কচ্ছপ হালাল বলেছি, এর অর্থ এই নয় যে খেতেই হবে, রুচি হলে খাবেন, না হলে খাবেন না। আল্লাহ তাআলা বললেন, আমি মানুষের উপরে মরা প্রাণীকে হারাম করেছি, আমি মানুষের উপরে শুকুরের সোরের গোশত হারাম করেছি, আমি মানুষের উপরে যেটা আল্লাহ ছাড়া অন্যের নামে জবে করা হয়েছে সেই প্রাণীকে আমি হারাম করেছি। এই কথা বলতে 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 পরিপরি বলছেন, ফামানিস্তুররা গায়রা বাগিন ওয়ালা আদ, তবে যদি মানুষের কোনো পথ না থাকে, যদি তাকে শুকুরের গোশত খেয়ে বাঁচতে হয়, বাঁচার যদি আর কোনো পথ না থাকে, তাহলে সে নিরুপায় হয়ে বাঁচার সময় পরিমাণ খেতে পারে। যেই জিনিস হারাম করতে থাকলেন আল্লাহ, হারাম করতে করতে উল্টে আবার বললেন সেটাই হালাল।
এরপরে আমরা মাওলানা তাকির সাহেবের বক্তব্য শুনে আসি।
এই বিষয়টাকে ক্লিয়ার করতে হবে, সান্ডা এবং গুইসাপ কি একই প্রজাতির কিনা। আসলে এই বিষয়টাও মতপার্থক্যের সৃষ্টি হতে পারে। তার কারণ হচ্ছে স্থান কাল পাত্র ভেদে কিছু কিছু জিনিসের কিছু বৈশিষ্ট্য পরিবর্তন হয়। যেমন বাংলাদেশে আমরা যেই জলপাই খাই, এটাই কিন্তু সৌদি আরব এবং মিশরে আপনি গেলে তিন ফল নামে দেখতে পাবেন। অর্থাৎ বাংলাদেশের জলপাই একরকম, মিশর, সৌদি আরব সহ পৃথিবীর অন্যান্য প্রান্তের জলপাই অন্যরকম। কোরআনে যেটা আল্লাহ বলেছেন ওয়া তিনি ওয়া জাইতুন, এই তিনটাই মূলত জলপাই টাইপের একটা ফল। তো যার ফলে স্থানকাল পাত্রভেদে ফলের বৈশিষ্ট্য বা কিছু প্রাণীরও বৈশিষ্ট্য হতে পারে। এই জন্য সান্ডা এবং গুইসাপ মোস্ট প্রবাবলি একই জাতের, একই প্রজাতির প্রাণী, কিছু স্বভাবজাত বৈশিষ্ট্য স্থানকাল পাত্র অনুযায়ী হতে পারে। এই মুহূর্তে আমরা জানতে চেষ্টা করব হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ডা খাওয়ার বিষয়ে আমাদেরকে কি রিকমেন্ডেশন দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মুসলিম শরীফের হাদিসে এসেছে, উহদি আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন একটি সান্ডা উপহার দেওয়া হয়েছিল, হাদিয়া দেওয়া হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহারকৃত সান্ডাটি দেখে তিনি এটাকে রাখলেন, তবে নিজে এটা খেলেন না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আমরা খেতে পারবো বা এই বিষয়ে আমরা কি করব? রাসূল বললেন যে তোমরা খেতে পারো, তবে এই মুহূর্তে আমি এটা খাচ্ছি না।
এরপরে আমরা আলোড়ন সৃষ্টিকারী বক্তা মাওলানা সাদিকুর রহমান আজহারীর বক্তব্য শুনে আসি।
সে ঘটে, এটা বিগত অনেক সময় ঘটেছে। যেমন সান্ডা তো আসলে মরুভূমিতে খুব একেবারে হাতের নাগালে পাওয়া যায় না, খুবই দুর্লভ প্রজাতির এই তৃণভোজী এই প্রাণী সান্ডা, যেটা আসলে লতা পাতা এগুলো খেয়ে বেঁচে থাকে, ঘাস খেয়ে বেঁচে থাকে, খুবই সামান্য তৃষ্ণার্ত হয় তখন সামান্য একটু পানি খেয়ে নেয়। এই সান্ডাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম সান্ডা খাচ্ছিলেন, নবীজির সামনে উপস্থাপন করা হয়, নবীজি খায়নি, তবে নবীজি নিষেধ করেনি। তো এই দৃষ্টিকোণ থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে নবীজি যা নিষেধ করেনি সেটাকে আমি আপনি নিষেধ করার কোনো সুযোগ নেই। নবীজি নিষেধ করেনি, নবীজি বলছে ঠিক আছে তোমরা খাও। সেই মুসলিমে একটি হাদিস এসেছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকলি কুল্লু যী নাবিন মিনাস সাবঈ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নখ বিশিষ্ট, খোর বিশিষ্ট যেগুলো হিংস্রতার সাথে মানুষকে আক্রমণ করতে আসে, এগুলোকে খেতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতীয় প্রাণী খেতে নিষেধ করেছেন।
এরপরে আমরা শাইখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
গুইসাপ খাওয়া কি হালাল? গুইসাপ খাওয়া কি হালাল? গুইসাপ খাওয়া হাদিসের ভাষা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, এটা জায়েজ আছে অনেক উলামা ইকরামের মতে। তবে আমাদের উলামা ইকরাম এটাকে মাকরুহ বলেন, হারাম কেউই বলেন না। বিভিন্ন হাদিস দ্বারা গুইসাপ খাওয়ার বিষয়টির প্রমাণ পাওয়া যায়। কারো যদি রুচিতে কুলায় ভালো লাগে তিনি খেতে পারেন।
এরপরে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
গুইসাপ পানিতে থাকে, এটা খাওয়া হারাম। এটা খাওয়া কি? বুখারীতে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুখারীর হাদিস, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকলি দুব্বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপ খেতে নিষেধ করেছেন। আজকে কিছু মৌলবী ফতোয়া দিচ্ছে পানিতে যা আছে সব খাওয়া যায়, সাপ, কাকড়া, ব্যাঙ, সব খাওয়া যায়। তাহলে দেখা যাচ্ছে হাদিস একটা পড়লে হবে না, সবটা পড়তে হবে। স্পষ্ট হাদিস এসেছে গুইসাপ খাওয়া কি নিষেধ। তাহলে পানিতে যা আছে সবই যদি খাইতে হয়, তাহলে গুইসাপ, কুমির, কেঁচো, তারপরে সাপ, কচ্ছপ, কাকড়া সবই খাইতে হয়, ঠিক কিনা? আমার মনে হয় মৌলভী সাহেবরা চাইনিজদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, কারণ চায়নারা এমন কিছু নাই যে বাদ দেয়, সব খায়। তাদের সাথে তাদের একটা কানেক্টিভিটি খুঁজে পাওয়া যেতে পারে। বলছিলাম গুইসাপের কথা। এই গুইসাপ বাঁচে সাড়ে সাতশো বছর, থাকে পানিতে, কিন্তু পানি মুখে পান করে না। গুইসাপ পানি মুখে পান করে না, এটা হাদিসের ব্যাখ্যা গ্রন্থে আমি পেয়েছি। সে মুখে পানি পান করে না, শুধু পঁয়ত্রিশ বছর পর এক ফোঁটা পেশাব করে। আমি চিন্তা করলাম পানি ছাড়া বাঁচে কেমন করে, চিন্তা করে পেয়েছি। আল্লাহ তাআলা পানি তৈরি করেছেন এইচ টু ও, হাইড্রোজেনের দুই অণু, অক্সিজেনের এক অণু দিয়ে আল্লাহ তাআলা পানি তৈরি করছেন। এখানে ফিজিক্স কেমিস্টের ছাত্র আছেন না আপনারা? পদার্থ রসায়ন পড়েছেন, আছেন তো? আমি তো এই ফিজিক্স কেমিস্ট পড়েছি পঁচিশ ছাব্বিশ বছর আগে, সব তো মনে নাই। কথা মিলতেছে আমার? কথা বলেন। তোমরা যদি না মাতো আমি তো ভাববো ঘুমাচ্ছ। এইচ টু ও, হাইড্রোজেনের দুই অণু, অক্সিজেনের এক অণু দিয়ে আল্লাহ কি বানাইছেন? পানি। তো গুইসাপ পানি খায় না ঠিক, বাতাস তো নেয়। সে তার পেটের মধ্যে হাইড্রোজেন আর অক্সিজেনকে মিক্স করে তার প্রয়োজনীয় পানিটা বানায় নেয়। এটা বাঁচে কত বছর? আর মানুষ বাঁচে? তাহলে বোঝা যায় বয়স বেশি হইলে বড় জ্ঞানী হওয়া যায় না। বাংলাদেশে এক বুদ্ধিজীবীর শোচনীয় পরাজয়ে আরেক বুদ্ধিজীবী প্রশ্ন তুলেছে আমার বয়স কম। আমি বলেছি দেখো, ভেড়ার বাচ্চা পঞ্চাশ বছর বাঁচলো ভেড়াই থাকবে, বাঘের বাচ্চা একদিন বয়স হলো সেটা বাঘের বাচ্চা।
এরপরে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনে আসি।
গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহিহ বুখারীতে এসেছে, যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে। তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয়। আমরা সহিহ বুখারীর বর্ণনায় জেনেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন। সেখানে একটা প্লেটে গুইসাপকে ফ্রাই করে দেওয়া হয়েছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল না করে সাধারণ গোশত মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন। তখন অনেক সাহাবারা, মহিলা সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো দব, এটা তো গুইসাপ। এই কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন। তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, গুইসাপ খাওয়া কি হারাম? আ হারামুন আদ-দাব্বু ইয়া রাসূলুল্লাহ, আপনি যে হাত সরিয়ে নিলেন, গুইসাপ খাওয়া কি হারাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, গুইসাপ খাওয়া হারাম নয়, তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই, আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না, এজন্য আমি এটা খাচ্ছি না। তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত। সো গুইসাপ হালাল বলে যে গুইসাপ আমাদেরকে খেতে হবে, সান্ডা আমাদেরকে খেতে হবে, এমন কোনো কথা নেই। আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন, আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামকে সঠিকভাবে বুঝার, জানার এবং মানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো প্রিয় দর্শক, আলেমদের এই বক্তব্য শুনে আপনার কোন আলেমের বক্তব্য আপনার মনের মতো হয়েছে, আর মনের মতো হোক বা না হোক কোরআন হাদিস যেটা বলছে সেটাই হবে। তো যাই হোক, কোরআন হাদিস কি বলে সেটা যদি আপনি জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশন লিখবেন যে এই মতামত, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশন লিখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।